আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মিটার রিডার কাম মেসেঞ্জার পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে। আপনারা যারা মিটার রিডার পদে পরীক্ষা দিবেন, পরীক্ষাটি অবশ্যই এমসিকিউ পদ্ধতিতে হবে। আজকে আমি একটি প্রশ্ন প্যাটার্ন নিয়েছি, এমসিকিউ প্রশ্ন প্যাটার্ন। এই প্রশ্ন প্যাটার্ন থেকে মিটার রিডার পরীক্ষায় এখান থেকে পনেরো থেকে বিশ নাম্বার ইনশাল্লাহ কমন পাবেন। তাই আপনি যদি মিটার রিডার কাম মেসেঞ্জার একজন পরীক্ষার্থী হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখলে আপনি এখান থেকে অনেকগুলো নাম্বার কমন পাবেন এবং পরীক্ষায় পাশ করতে পারবেন। আমি এই টপিকগুলো নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, আমি সর্বপ্রথম বলে রাখি, পূর্বে কিন্তু দুই হাজার চব্বিশ সালের প্রথমে ছিল মিটার রিডার পরীক্ষা আশি নাম্বার হয়ে থাকতো, আশিটি এমসিকিউ। এখন কিন্তু নতুন আপডেট করেছে ষাটটি এমসিকিউ, ঠিক আছে? ষাটটি এমসিকিউ দেয়া থাকে, অনেক জায়গায় পঞ্চাশ মিনিট, অনেক জায়গায় ষাট মিনিট, অনেক জায়গায় চল্লিশ মিনিটও দেয়া হয়। দেখেন, আমি প্রশ্ন প্যাটার্নে সরাসরি চলে যাচ্ছি। তার আগে বলে রাখি, আপনারা যারা মিটার রিডার কাম মেসেঞ্জার পদে পরীক্ষা দেবেন, বিশেষ করে আমাদের কাছ থেকে একটি চূড়ান্ত সাজেশন সংগ্রহ করতে পারেন। ইনশাআল্লাহ এই সাজেশনটি পড়ে শুধু মিটার রিডার কাম মেসেঞ্জার পদে পরীক্ষা দিতে গেলে এই সাজেশনের বাইরে আপনাকে আর কিছু পড়তে হবে না। আমাদের কাছ থেকে একটি সুবিধা কি, আপনি একটি চূড়ান্ত সাজেশন পাবেন, ঠিক আছে, উপযোগী। প্লাস আপনি পাবেন বিগত সালের বিগত সালে যতগুলো অফিসে পরীক্ষা হয়েছে একদম ক্লিয়ার, খুব গুছিয়ে প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ দেওয়া আছে। অর্থাৎ একটি চূড়ান্ত সাজেশন পাবেন এবং বিগত সালের প্রশ্ন সমাধান সহ পেয়ে যাবেন। আমাদের কাছেই শুধু পাবেন, অন্য কারো কাছে আর পাবেন না। এই চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটাই মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা করে। দেখেন, আমি মূল টপিকে চলে যাচ্ছি, প্রশ্ন প্যাটার্নে চলে আসছি। দেখেন, প্রথমে রয়েছে পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ, সেটা হচ্ছে পর্তুগিজ, পর্তুগিজ। দুই নম্বরে লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি, খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু কবিরাজ, ঠিক আছে। এখানে ষাটটি এমসিকিউ, ঠিক আছে। আমি মধ্যে দিয়ে কিছু কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করবো, বাকিগুলো আপনারা দেখে নেবেন, হ্যাঁ। তারপরে তিন নম্বরে রয়েছে কোনটি শুদ্ধ বানান, হ্যাঁ, মনীষী শব্দের সন্ধি বিচ্ছেদ কি। তারপর নদীমাতৃক কোন সমাজ, সেটা হচ্ছে বহুব্রীহি সমাজ, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। ভাষার ক্ষুদ্রতম একক কি, ধ্বনি। কত পরীক্ষা যে এই প্রশ্নটা আসছে আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক আছে। দশ নম্বরটা দেখে নেন। তারপর এগারো নম্বর রয়েছে, বারো নম্বর রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা ফরাসি।
তারপর which one is common gender, ঠিক আছে, সঠিক উত্তর বিবি। এখানে সিনোনিম থেকে থাকতে পারে, অ্যান্টোনিম থেকে, ইংলিশ পার্ট হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিমস, অথবা পার্টস অফ স্পিচ থাকতে পারে, আর্টিকেল থেকে থাকতে পারে এবং প্রিপোজিশন থেকে অবশ্যই থাকবে, প্লুরাল সিঙ্গুলার থেকে থাকবে অবশ্যই। এই প্রশ্নগুলো বাইর করার, প্রত্যেকটি প্রশ্নের উত্তর বাইর করা কিন্তু কিছু কিছু শর্ট টেকনিক আছে, এগুলো যদি নিয়ে আলোচনা করি অনেকগুলো সময় চলে যাবে। দেখেন এটা কিন্তু খুব সহজ, জানেন আপনারা, এগুলো কিন্তু খুব সহজ। এক থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত বাইর করার কিন্তু খুব সহজ টেকনিক আছে। তিন ছয় এগারো আঠারো সাতাশের পরের সংখ্যাটি কত? আটত্রিশ। আট তেরো একুশ চৌত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? খুব সহজ। এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা হলে পঁয়তাল্লিশ টাকা কয়টি ডিম পাওয়া যাবে? ইজি, একদম ইজি প্রশ্ন কিন্তু। এমন অঙ্ক কিন্তু দুইটা দিয়েছে। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? আমরা জানি ক্ষুদ্রতম মানে কি, আপনার পাঁচ সংখ্যা বললে একটি এক হয়ে চারটি শূন্য হবে, মোট পাঁচটি। আর যদি বলে তিন অঙ্কের ক্ষুদ্রতম, অর্থাৎ তিনটা মিলাতে হবে কিন্তু সংখ্যা, প্রথমটা এক, বাকিগুলো শূন্য হবে। বিদ্যুৎ আবিষ্কারের সাথে কোন শিল্প বিপ্লবের সম্পর্ক রয়েছে? দ্বিতীয়, ঠিক আছে। কম্পিউটারের মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন। বাংলাদেশের সরকার প্রধান কি? প্রধানমন্ত্রী। কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? ডিজেল। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস কোনটি? চব্বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর। আমি বলে রাখি, চূড়ান্ত সাজেশন নিতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা মেসেজ করে অবশ্যই সাজেশনটি সংগ্রহ করবেন। আমি বলে রাখি, আপনি যদি মিটার রিডার কাম মেসেঞ্জার পদে পরীক্ষার্থী হয়ে থাকেন, আমাদের সাজেশনটি সংগ্রহ করে শুধু ফোরে পরীক্ষা দিতে গেলে ইনশাল্লাহ কমন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।